নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ বলে আজকে আমার এই ভ্লগটা শুরু করলাম। এখন আমরা আছি হচ্ছে হাডসন নদীর ধারে। নববর্ষ কাটাতে আমরা আজকে যাচ্ছি দাদার বাড়িতে। এখন অনেক সকাল সকালই, এখন সাড়ে আটটা মতো বাজে। আমরা নিউ ইয়র্ক ঢুকে পড়েছি, আর ওইদিকে দেখতেই পাচ্ছেন টংলু ঘুমিয়ে পড়েছে।
আমরা ফার্স্ট টাইম ড্রাইভ করে নিউ ইয়র্ক পৌঁছলাম। সৌরভ বৈদ্যর জন্য একদম জোরে হাততালি হয়ে যাক একটা। এখন সকাল সাড়ে আটটা বাজে। নিউ ইয়র্কের রাস্তা একদম ফাঁকা, ভীষণ সুন্দর লাগছে। একটু Meghla Meghla weather.
At the light, turn left onto Amsterdam Avenue, then turn right onto West
আর ছ মিনিটের মধ্যে আমরা
আমরা এখন Amsterdam এভিনিউতে।
eighty-first Street.
ছ মিনিটের মধ্যে আমরা Central park পৌঁছে যাব। তাহলে পৌঁছে আবার ভিডিওটা অন করব। আসুন, আমরা চলে এসেছি Central park এর ভেতরে। অনেক কষ্টে পার্কিং পেলাম। এখন সকাল নটা বাজে। তো পার্কিং এখানে একটা বিশাল বড় সমস্যা। অনেক কষ্টে পেয়েছি একটা পার্কিং, তো ওখানে করেছি। আর সবচেয়ে ভালো জিনিস হলো পার্কিংটা একেবারে Central park এর গেটের সামনে পেয়েছি। আর এই দেখুন, দেখাই যাচ্ছে নিউ সামনে দিয়ে কি সুন্দর লাগছে দেখতে।
প্রত্যেকবারের মতো এবারেও আমরা দাদার বাড়িতে নিউ ইয়র্কের কিছু জায়গা ঘুরে তারপরেই যাব। এখন আমরা Central park এ দাঁড়িয়ে, ভীষণ সুন্দর জায়গাটি। আর এরপর যাব হচ্ছে Brooklyn Bridge এ। এই জন্যই আজকে একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। জাস্ট আর সানরাইজটা হয়েছে সাড়ে ছটার সময়, আর আমরা বেরিয়ে পড়েছি সাতটার সময়। তারপর আস্তে ধীরে চালাতে চালাতে সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। কিন্তু এতটাই এখানে এইখানে এই জায়গাটা এতটাই ক্রেজ, আর নিউ ইয়র্কে জানেন তো পার্কিং পাওয়াটা ভীষণ ভাগ্যের ব্যাপার। এখানে পেড পার্কিং তো আছেই, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু সেগুলো সবই আগে থেকে বুক করতে হবে, আর অনেকটাই টাকার ব্যাপার। আর বাকি নিউ ইয়র্কের রাস্তায় অনেক জায়গাতেই ফ্রি পার্কিং আছে, কিন্তু সেগুলো আপনাদের নিয়মকানুন জেনে আর ওখানে যে বোর্ডে অনেক কিছু লেখা থাকে সেইগুলো, যে কোনো কোনো রাস্তা আছে যেটা সোম থেকে শুক্রবার বা সোম থেকে বৃহস্পতিবার, এরকম অবস্থাতে মানে পেড পার্কিং, বাকি দিনগুলোতে ফ্রি পার্কিং। তো এইগুলো দেখে তারপরেই পার্ক করতে হয়েছিল।
তো আমরা খুব লাকি যে একদম পার্কটার সামনেই, মানে পার্কের এই যে গেটটা, আমরা সেভেন্টি টু স্ট্রিট ওয়েস্ট গেটের কাছে এসছি, সেখানের একদম সামনেই আমরা পেয়ে গেছিলাম পার্কিং। কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে গাছগুলো। সেন্ট্রাল পার্কটায় আমরা ফার্স্ট টাইম এলাম, ভীষণ সুন্দর। কিন্তু কি হয়েছে, এখানে অনেক দিন ধরেই ওয়েদারটা খুব খারাপের জন্য বোধহয় চেরি ব্লসমের যে গাছের ফুলগুলো সবই ঝরে গেছে। এখন Central park শুধুই সবুজ।
দেখ সাইকেল রিক্সা টেগোর পার্কের মতো। তুই ঠাম্মিকে বলবি। বাবা পাপড়ি পরে পাশটা দেখো পুরো গোলাপি হয়ে আছে, দেখেছো? এখানটা কি সুন্দর গোলাপি হয়ে আছে, সব ফুলের পাপড়িগুলো পড়েছে।
আর একজন নিউ ইয়র্কের রাস্তায় সাইকেল রিক্সা দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে যে এটা তো আমার টেগোর পার্কে এরকম সাইকেল রিক্সা দেখি, এখানেও এই রকম। খুব মজা পেয়েছে দেখে। নিউ ইয়র্কের রাস্তায় সাইকেল রিক্সাগুলো দেখতেও দারুণ লাগে। এক একটা রিক্সা এক এক রকমভাবে সাজায়, আর ওই সাইকেল রিক্সা করে অনেকগুলো জায়গাতেই ঘোরা যায়। কখনোই অবশ্য সাইকেল রিক্সা করে ওই রাইডটা আমরা নিইনি, তবে নেক্সট বার নেব। আর এখানে দেখুন একটা ছোট্ট রবিন পাখি বাসা বানাবে বলে সব মাটি ঘাস এইসব জোগাড় করে নিচ্ছে। কত তাড়া ওদের, ওদের কাজের কিন্তু কোনো শেষ নেই, সবসময় কিছু না কিছু কাজ করে যাচ্ছে।
তাই দেখতে গেলে প্রচুর সময় লাগবে, অনেক কিছুই আছে এখানে, জু, তারপর গার্ডেন, অনেক কিছু আছে। আর যেহেতু হিস্টোরিক প্লেস, পুরোটা খুব ভালো করে দেখতে হবে সময় নিয়ে। এখন অতটা সময় নেই, কারণ আমরা দাদার বাড়িতে যাব ফার্স্ট টাইম। আমরা নতুন বছর সেলিব্রেট করতে আমরা দাদার বাড়ি যাচ্ছি ফার্স্ট টাইম গাড়ি ড্রাইভ করে বেরিয়ে যাচ্ছি। ভীষণ সত্যি ভীষণ সুন্দর পার্কটা, আর সামনে পুরো যে সুন্দর নিউ ইয়র্কের স্কাইলাইন, এত কিছু দেখা যাচ্ছে, আরো ভালো লাগছে দেখতে।
কি খাচ্ছিস?
একটা পাউরুটি।
যা, ব্রেড নাকি ওটা?
চিকেন
ওটা চিকেন র্যাপ।
আমি জাস্ট চিকেন র্যাপ খাচ্ছি।
ও চল গাড়িতে বসে বসে একটা দেখি। সকাল সকাল সুন্দর একটা ড্রাইভ।
হ্যাঁ, ট্রেন ছাড়তেই হলো না।
ট্রেন চড়তেই এবারে হলো না, স্ট্রলারেও চড়তে হলো না। কি সুন্দর টুক করে বাবার কোলে কোলে সেন্ট্রাল পার্কটা ঘুরলি বল। বাতিল হবে হয়তো।
ব্যাস আমরা বেরিয়ে পড়লাম। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে Brooklyn Bridge. Brooklyn Bridge এখান থেকে মোটামুটি দেখাচ্ছে যে আধ ঘন্টা ড্রাইভ ডিস্টেন্স। অ্যাকচুয়ালি ব্রুকলিন ব্রিজের যে প্রপার জায়গাটা, সেই জায়গাটাতে না গিয়ে মানে আমরা যাচ্ছি হচ্ছে ওখানে একটা ব্রুকলিন ব্রিজের নিচেতেই একটা ক্যাফে আছে, ওইখানে। প্রথমবার তো মানে কোথায় পার্ক করব সেইটা আমরা ঠিক বুঝতে পারছি না। তো ব্রুকলিন ব্রিজের আমরা ওই ব্রুকলিন ব্রিজটা পুরো হাঁটা যায়, তো আমরা ওই জায়গাটা না ঠিক লোকেট করতে পারলাম না যে কোন জায়গাটায় হাঁটা যায়। তো নিশ্চয়ই এর পরের বারে আমরা বুঝতে পারবো যে ব্রুকলিন ব্রিজটা কীভাবে হেঁটে এপার থেকে ওই পারে নিউ জার্সি থেকে ব্রুকলিন যাওয়া যায়, সেটা আমরা নিশ্চয়ই পরের বারে দেখব। তো দেখা যাক। আর ভীষণ সুন্দর লাগছে এই ড্রাইভটা। আর নিউ ইয়র্কের রাস্তায় এত ফাঁকা ফাঁকা যাচ্ছি, মানে খুব ভাল লাগছে। তবে নিউ ইয়র্কের একটা সমস্যা কিনা জানি না, তবে নিউ ইয়র্কে কিন্তু কেউ এক সেকেন্ডের জন্য দাঁড়ায় না। মানে আমরা যে কতবার হংকিং খেয়ে গেলাম, মানে কোনো কারণ নেই। একটা গাড়ি থেকে আর একটা গাড়ির আগে যাবে, ওকে ওভারটেক করে যেতে হবে, মানে একদম পেশেন্স নেই, মানে ভীষণ ভীষণ হংকিং করে। তো এটা একটা নতুন জিনিস আমরা এক্সপিরিয়েন্স করলাম এখানে। এই আমরা ব্রুকলিন ব্রিজের ওপর উঠে গেছি। বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে কিছু লোকজন যাতায়াত করছে, ওটা দিয়ে পুরোটা হাঁটা যায়। আর ঠিক এই বাঁদিকটাতেই রয়েছে হচ্ছে সাইকেলের রাস্তা করা। তো আমরা তো বুঝতেই পারছেন যে প্রথমবার বুঝতে পারিনি, বাট এই ব্রুকলিন ব্রিজের ওপরে ড্রাইভ করাটাও মানে একটা বিশাল ব্যাপার। মানে যারা মানে শাহরুখ খানের ফ্যান আমাদের আমার মতো এখানে আছেন, তো তারা তো জিনিসটা ভীষণভাবে ফিল করবেন যে এই তো এইখানেই তো এই সিনেমার গানটা শুটিং করা হয়েছিল। তো ভীষণ ভাল লাগছে। আর শাহরুখ খানের সিনেমা বাদ দিলেও জায়গাটা অপূর্ব।
Hello, welcome back to my channel. প্রচন্ড হাওয়া দিচ্ছে, জানি না আপনারা শুনতে পাবেন কিনা। পৌঁছে গেছি ব্রুকলিন ব্রিজের তলায় একটা যে সুন্দর ক্যাফে আছে, রিভার ক্যাফে বলে, সেখানে এসে জাস্ট গাড়িটা পার্ক করে সামনের ভিউটা দেখে জাস্ট মানে অবাক হয়ে গেলাম, যেটাকে বলে ভীষণ সুন্দর। শাহরুখ খানের সেই কাল হো না হো সিনেমার যে গানটা শুট হয়েছিল ব্রুকলিন ব্রিজ, বিশ্ববিখ্যাত সেই গান হর ঘড়ি বদল রহি হে রূপ জিন্দেগি, সত্যি তাই, মানে অপূর্ব।
শাহরুখ খানের সাথে কথা বল।
সেই গানটার সাথেই একদম আমাদের সত্যি আমাদের জীবনটাও ওই রকমই, মানে প্রত্যেক মুহূর্তে কত সুন্দর সুন্দর আমাদের জীবনে নতুন নতুন মোড় আসে, কখনো সেটা কষ্ট দেয়, কখনো সেটা আনন্দ দেয়, কিন্তু কোনোটাই আমাদের জীবনে থেকে যায় না সুন্দর মুহূর্তগুলো ছাড়া। এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তের সাথে সুন্দর করে ভাগ করে নিলাম। ভাবতেই পারিনি কোনোদিন এইখানে আসবো। আর আপনাদেরকেও আমার সাথে করে নিয়ে এলাম।
কিন্তু এত সকাল সকাল বলে ক্যাফেটাও বন্ধ। ক্যাফেটাও খুব সুন্দর সাজানো। দেখি পরের বার এলে নিশ্চয়ই এই ক্যাফেটাতে বসবো। তাহলে আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার এই বছরটা খুব খুব ভালো কাটুক, আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে আমার আর একটা নতুন ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর আমার ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।